আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম তার জবান মোবারক থেকে হাদিসে পাক ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনেও মসজিদে না গিয়ে ঘরে নামাজ পড়ল, মুয়াজ্জিন আজান দিয়েছে, এই আজান তেনার কানে গিয়েছে, কানে, এই কানে যাওয়ার পরেও তিনি মসজিদে না গিয়ে নামাজ পড়ল ঘরে বসে, অথচ তার নিকট মসজিদে উপস্থিত না হওয়ার শরয়ী কোনো ওজর নেই। মান সামিআল মুনাদিয়া বিস-সালাতি ফালাম ইয়ামনাউ মানিত্তাবাআতি উযরুন লাম তুকবাল মিনহু সালাতুল্লাতি সাল্লা। কিলা ইয়া রাসূলুল্লাহ, আমাল উযরু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ক্বালা খাউফুন আও মারাদ। হাদিসে বলা হয়েছে যে মসজিদে না যাওয়ার কোনো শরিয়াতের কোনো ওজর নেই। শরিয়াতি ওজর হলো মানে এমন অসুস্থ যে আপনি মসজিদে যেতে পারতেছেন না, অথবা ডাক্তার সার্টিফাই করেছে আপনার 100% রেস্ট, বাসার থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। তো এরকম কোনো শরঈ ওজর নেই, কিন্তু আপনি ঘরে বসে নামাজ পড়েছেন, তার আদায়কৃত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।